আওয়ামী লীগ ও বিএনপি দুঃশাসন থেকে জনগণ মুক্তি চায়, জনগণ আর এই দুই দলকে ক্ষমতায় দেখতে চায় না।
এই সরকার ব্যর্থ হলে আমরা ব্যর্থ হব।
বিএনপি দেশে বিদেশে স্বীকৃত সন্ত্রাসী দল বলে মন্তব্য করেছেন।
খালেদা জিয়া সত্যিকার অর্থে বাংলাদেশের নেলসন ম্যান্ডেলা।
জনগণের কথা শোনে না আওয়ামী লীগ, শোনে বিদেশি প্রভুদের কথা, এই মন্তব্য করেছেন।
আওয়ামী লীগ বিএনপি কাউকেই চাচ্ছে না সাধারণ জনগণ, তারা এখন নতুন দল চাচ্ছে। দর্শক শ্রোতা, এই নিয়ে বিএনপির নেতাকর্মীরা কি বলতেছে এবং অন্যদিকের আওয়ামী লীগের নেতাকর্মীরা কি বলতেছে, দেশের মধ্যে যে পরিস্থিতি শুরু হয়েছে এই পরিস্থিতির জন্য সাধারণ মানুষরা কিন্তু অনেক দলকে মেনশন করে কথা বলতেছে এবং অনেক দলকে দায়ী করছে। এখন কিন্তু এই বিষয়টা নিয়ে অনেক কথা হচ্ছে, তারা কোন দল চাচ্ছে এবং আগামী যে একটা নির্বাচন হবে, dr yunus আগামীতে একটা নির্বাচন দিবেন, সেই নির্বাচনে কে বিজয়ী হবে, এইসব নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাধারণ জনগণরা কোন দলটি চাচ্ছে এবং নতুন করে আবারও কোন দলটি হতে যাচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন 2024 সালে আমাদের দেশটা আবারও স্বাধীন হয়েছে এবং আমাদের দেশে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছেন dr yunus. তিনি নতুন করে সরকার দিবেন এবং নতুন করে নির্বাচনও দিবেন। এই নির্বাচনে যে বিজয়ী হবে সেই কিন্তু আমাদের দেশের সরকার হবেন। দর্শক শ্রোতা, এই নিয়ে সবাই অনেক রকম কথা বলতেছে, সব কথাই কিন্তু আপনাদেরকে দেখাবো। এখন আমি কয়েকটা ভিডিও প্লে করব, এই ভিডিওগুলো দেখবেন, তারপরে কিন্তু আপনাদের মন্তব্য করবেন আপনারা কি চান। দর্শক শ্রোতা, আপনারা কি চান আওয়ামী লীগ ক্ষমতায় আসুক নাকি আপনারা চান বিএনপি ক্ষমতায় আসুক? আর আপনারা যদি কোনো দলই না চান তাহলেও ভিডিওটা দেখবেন, সবকিছু আপনারা বুঝতে পারবেন এই নিয়ে সবাই কি বলতেছে। দর্শক শ্রোতা, আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই যে সম্পূর্ণ দেখেন এগুলা।
দিনের পর দিন সংসদে আওয়ামী লীগের বিনা ভোটের এমপিরা বিভিন্ন প্রপাগান্ডায় লিপ্ত ছিলেন। এখানেই তারা শেষ করে নাই। আন্তর্জাতিক তাই এই আপনার এয়ারপোর্ট, যেটা আমাদের জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, সেটার নাম পরিবর্তন করার জন্য কোটি কোটি টাকা অপব্যয় করেছেন। কেন? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি স্বাধীনতা যুদ্ধে অবদান রাখেন নাই? স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি সেই জিয়াউর রহমানের নামকে মুছে দেওয়ার জন্য শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর করেছেন, তার নাম কেটে দিয়ে। তাহলে প্রতিহিংসা শিখাইছে কারা? আজকে আমার দেশের তেলবাজ সুশীল সমাজের লোকেরা, বিএনপি কিছু জায়গায় বিএনপির নামদারি কিছু লোকেরা।
চাকরি থেকে বরখাস্ত করেন। বাংলাদেশের জনগণের জানমাল নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না এবং অন্তর্বর্তী সরকারকে সেই রকম দৃঢ় অবস্থানের জায়গায় যেতে হবে। বাংলাদেশের এই পরিবর্তনগুলো আমরা দেখতে চাই। মাজারে হামলা আমরা দেখছি, হিন্দু মন্দিরে হামলা আমরা দেখছি, হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা, নারীর উপরে হামলা, এইগুলো অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য ফ্যাসিস্টদের দোসররাই করছে। কিন্তু সেই দোসরদেরকে আইনের আওতায় আনতে হবে। কেবল ফ্যাসিস্টদের দোসররা করছে, সরকারকে তার কালিমালিপ্ত করার জন্য করছে, এই কথা বলে শেষ করা যাবে না।
স্পষ্ট কঠোর বার্তা দিতে হবে যে এগুলো বন্ধ করতে হবে, যারা এটা করবে তাদেরকে আইনের আওতায় নেওয়া হবে।
কিন্তু রাজনৈতিক সংগঠনগুলো এই ফেসিবাদের বিরুদ্ধে কীভাবে কথা বলেছে? আমরা গুম, খুন, আয়নাঘর সব কিছুকে থোড়াই কেয়ার না করে কিন্তু আমরা রাজপথে ছিলাম। এর মানে কি আমি যাকে তাকে হত্যা করবো, ছাত্রলীগের এক লোকজনকে আমরা পিটা মেরে ফেলবো, এটা কি কখনো হইতে পারে? আমি যদি বলি আমার ছাত্র সংগঠন নাগরিক ছাত্র ঐক্য যদি কেউ হয় তাদেরকেও গ্রেপ্তার করার কথা বলবো, কারণ ওই ধরনের রাষ্ট্র ব্যবস্থাই আমরা তৈরি করতে চাই। অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু ক্ষমতা আছে, দায় তাদেরকে নিতে হবে। এখন কিভাবে তারা সরকারটা পরিচালনা করতেছে, রাজনৈতিক দলগুলোর সাথে তারা আমার মনে হয় আরও বেশি কমিউনিকেশন করা উচিত, আরও বেশি কোঅপারেট করা উচিত।
নির্দোষ মানুষ ঠিক বিগত 16 বছরে যেভাবে বাংলাদেশে নির্যাতিত হয়েছে, যেভাবে মামলার দ্বারা হয়রানি হয়েছে, বিভিন্নভাবে ক্ষতির শিকার হয়েছে, আবার এই ছাত্র।
এখানে আমরা কি দেখতে পাচ্ছি, অনেকে বলতেছে যে তারা মানে কোনো দলই চাচ্ছে না, আবার অনেকে কিন্তু চাচ্ছেও। দর্শক শ্রোতা, সবাই কিন্তু অনেক রকম কথা বলতেছে এবং এই কথাগুলো কিন্তু আপনাদেরকে ক্লিপ আকারে দেখিয়েছি, এখন বিস্তারিতভাবে দেখাবো। দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিতভাবে এই ভিডিওগুলো দেখবেন, আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওগুলোতে পেয়ে যাবেন। এই যে দেখেন,
আমরা সবাই অধৈর্য হয়ে পড়েছি। এত সব কাজ কখন যে শেষ হবে এটা চিন্তা করে।
বিএনপি ক্ষমতায় আসলে এদেশের কোনো আলেমকে জেলখানায় যেতে হয় না। বিএনপি ক্ষমতায় আসলে এদেশের রাম বাম নাস্তিকরা কোরআনের বিরুদ্ধে কটূক্তি করার সাহস পায় না। বিএনপি ক্ষমতা আসলে বিশ্ব নবীকে অপমান করার সাহস এই মুসলমানের দেশে কেউ দেখাইতে পারে না। কেন আজকে বিএনপির নামে প্রপাগান্ডা? আমি বলবো, বাংলাদেশের যারা তথাকথিত বুদ্ধিজীবী, এই মুহূর্তে যদি আপনারা একটা নির্বাচন করেন, আমি হকার সাইফুল চ্যালেঞ্জ করলাম, বিএনপি 200-র বেশি সিটে জয়লাভ করে সরকার ক্ষমতায় আসবে বিএনপি। অতএব আপনারা যদি বুকের পাটা থাকে নির্বাচন দিয়ে প্রমাণ করেন, জনগণ সিদ্ধান্ত নেবে বিএনপি ভালো না খারাপ। আমি বিএনপি যদি অন্যায় করে অবশ্যই বিএনপির সমালোচনা করব, তবে এই মুহূর্তে মানুষ বিএনপিকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে নেলসন ম্যান্ডেলা খ্যাত খালেদা জিয়ার সম্মান রক্ষা করার জন্য, গণতন্ত্রের জন্য খালেদা জিয়া যে সংগ্রাম করেছেন, তিনি বারবার বলেছেন আমার ঠিকানা এদেশের মাটি, আমি কখনো পালিয়ে যাব না। খালেদা জিয়া মৃত্যুর শেষ দিন পর্যন্ত সেই বাক্য অটুট রেখেছেন। খালেদা কিন্তু দেশের বাইরে যায় নাই, কিন্তু যারা বলেছেন পালাবো না, যারা বলেছেন পালাবো না, তারা পালিয়ে গেছেন। খালেদা জিয়া আর অন্য রাজনৈতিক দলের মধ্যে পার্থক্য হচ্ছে এইটা, খালেদা জিয়ার মুখের কথা আর কাজে এক, অন্য দলের মুখের কথা আর কাজে এক না। অতএব আমি সমগ্র বাংলাদেশের মানুষকে বলবো, আপনারা দেখেছেন, আপনারা সবকিছু সম্বন্ধে অবগত আছেন, এই দেশে রাজনীতির প্ল্যাটফর্মে আওয়ামী লীগের পরে এই মুহূর্তে বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এর একটা শিক্ষা বলে শেষ করব। শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন, ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। এটা জিয়াউর রহমানের স্লোগান। অতএব যারা আজকে তেলবাজ সুশীল সমাজ, বিভিন্ন জগা খিচুড়ির দল, বিএনপির সাথে নির্বাচনের মাঠে আপনারা তুলার মতো উড়ে যাবেন আগামী দিনে। অতএব সাবধান হয়ে যান। বিএনপিকে ভাঙ্গার জন্য শেখ হাসিনা 15 বছরে 15,000 চক্রান্ত করেছে। বিএনপি ফিনিক্স পাখির মতো বারবার গর্জে উঠে নিজের শক্তির জানান দিয়েছে। এরপরেও যারা
নির্বাচন, তাহলে এই রাষ্ট্র ব্যবস্থার বদল ঘটাতে হবে। এইটা ছিল 2018 সালের ওই মধ্যরাতের ভোট ডাকাতির নির্বাচনের পরে এক রাজনৈতিক বাস্তবতা। সেই বাস্তবতা সামনে ছিল বলেই রাজনৈতিক দলগুলোর মধ্যে রাষ্ট্র ব্যবস্থা সংস্কার এবং বদলের প্রশ্নটি মুখ্য রাজনৈতিক প্রশ্ন হয়ে উঠেছিল। এবং যুগপৎ আন্দোলনে 31 দফা রাষ্ট্র ব্যবস্থা সংস্কার এবং রূপান্তরের কর্মসূচি সামনে এসেছিল, নতুন একটা রাজনৈতিক বন্দোবস্তের প্রশ্ন সামনে এসেছিল। এবং সেই কারণেই বলবো যে জমিন তৈরি হয়েছে, সেই জমিনে ছাত্র জনতা যে অভ্যুত্থান তৈরি করলো, আমাদের দেশের ছাত্ররা, শিক্ষার্থীরা, তরুণরা যে অগ্রণী ভূমিকা নিলেন এই অভ্যুত্থানের ক্ষেত্রে, তারা এই বাংলাদেশে নতুন একটা গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত দেখতে চান, এটা স্পষ্ট করে রাজনৈতিক লক্ষ্য নির্ধারণ করে দিয়েছেন। ফলে নতুন বাংলাদেশের যাত্রা কোন পথে, এটা নির্ধারিত হয়ে গেছে অভ্যুত্থানের মধ্য দিয়ে, যে নতুন একটা বন্দোবস্ত লাগবে। সেই বন্দোবস্তের ভিত্তি হচ্ছে একটা গণতান্ত্রিক সংবিধান, এর বাইরে অন্য কিছু নয়। কিভাবে আমরা সেটা অর্জন করব সেই বিষয়ে এখন জাতীয় ঐক্যমত্য দরকার। অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে, তাদের কাজ হচ্ছে এই জাতীয় ঐক্যমত্য তৈরিতে সহায়তা করা, তার ক্ষেত্র প্রস্তুত করা। শিক্ষার্থী, রাজনৈতিক দল, শ্রেণী পেশার মানুষ, সকল অংশীজনকে একটা জাতীয় ঐক্যমত্যে নিয়ে আসা, কিভাবে আমরা এই গণতান্ত্রিক রাষ্ট্র।
দর্শক শ্রোতা, এইগুলা দেখে আপনাদের কি মনে হচ্ছে? আপনারা কোন দলটি চান? আওয়ামী লীগকে চান নাকি বিএনপিকে চান নাকি আপনারা কোনো দলকে চান না? দর্শক শ্রোতা, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমাকে রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।